রাদিয়াল্লাহু তাআলার হাতে তরবারি, সঙ্গে যায়েদ এবং ফাতিমা। যখন তারা এক দুই পা করতে করতে ওই সাহাবীর বাড়ির আঙ্গিনায় পৌঁছাইলো, জানলা দিয়ে তারা দেখতে পেল উমার আসতেছে, উমার আসতেছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা তখন রাসূলকে ডাক দিয়ে বললেন, হুজুর, উমার আসতেছে, উমার আসতেছে রাঙ্গা তরবারি নিয়ে। উমার যদি সৎ নিয়াত নিয়ে আসে তাহলে তাই সে রক্ষা পেয়ে যাবে, আর যদি আমাদের কারোর ওপর এমনকি আপনার ওপর যদি আক্রমণ করতে চাই, উমারের তরবারি দিয়ে উমারকে আঘাত করা হবে। আল্লাহু আকবার। সাহাবীরা কেমন ভালোবেসেছে, কিন্তু আমরা কপাল পড়া মুসলমান আজকে আমরা সেই সাহাবীদের মতন ভালোবাসতে কিন্তু পারতেছি না। কথা বলুন ঠিক কিনা? আজকে কত বড় দুঃসাহস হলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা আপনার আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করে। কথা বলুন ঠিক কিনা? বেশি দূরে নয়, আপনার আমার জেলা satkhira, satkhira র আশাশুনি তেঁতুলিয়াতে গতকাল যে ঘটনা ঘটে গেছে, এক হিন্দু যুবক আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করলো আর মুসলমান তার প্রতিবাদ করতে গেল, কিন্তু তার প্রতিবাদ করতে দেওয়া হলো না। এটা মুসলমান হিসাবে দুঃখজনক বিষয়। কথা বলুন ঠিক কিনা? আজকের এই ঘটনা, সেখানে মুসলমানেরা উদ্যক্ত হলো, প্রতিবাদ জানাবেন, তারা তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানাবেন, তাদেরকে সে অনুমতি দেওয়া হলো না। আহ, কোন দেশে বসবাস করতেছি আমরা? অথচ আমরা সেই নবীর জন্য তো সম্মান পেয়েছি, সে নবীর উম্মত হয়েছি, যে শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ নবী পেয়েছি, যে নবীর।